উত্তর কোরিয়ায় ঢুকে পড়ল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার পশ্চিমাদের ঘায়েল করতে কিম জং উনের সাথে প্রেসিডেন্ট পুতিনের ভয়ঙ্কর পদক্ষেপ, যা দেখে রীতিমতো তাক লেগে যেতে পারে পশ্চিমাদের। তবে প্রেসিডেন্ট পুতিনের সাথে কিম জং উন আবার কখনো বেইমানি করবে না তো? পুতিন কিম মিলে কি তবে ন্যাটোর মতো আরো একটি শক্তিশালী জোট গঠন করতে পারবে? কি ঘটতে যাচ্ছে পুরো বিশ্বে? পুরো পৃথিবী যখন একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, ঠিক তখন যেন পুতিন কিমের এমন সিদ্ধান্তেই বা কি করবে পশ্চিমারা? শেষ পর্যন্ত কি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধেই যাবে? এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এবার ন্যাটোর নীতি দিয়েই পশ্চিমাদের ঘায়েল করার পরিকল্পনা উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। উত্তর কোরিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরল সফরে দেশটির সঙ্গে সই হওয়া চুক্তি নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। ন্যাটোর নীতির মতো একটি সংযুক্তি রয়েছে সেই চুক্তিতে, যেখানে এক দেশে আক্রান্ত হলে অন্য দেশকেও আক্রান্ত হিসেবে বিবেচনা করা হবে। এছাড়া ন্যাটোর মতো যৌথ বাহিনী গঠন ও নতুন কোনো দেশ জোটে অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়েও জোর আলোচনা চলছে। ইউক্রেন যুদ্ধের জেরে সাম্প্রতিক সময়ে বিশ্বের উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোতে আমন্ত্রণ জানানো হয়নি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। এই পরিস্থিতিতে কিম জং উনের উষ্ণ অভ্যর্থনা বলছে যে পশ্চিমারা যতই বঞ্চিত করার চেষ্টা করুক না কেন, অনেকের কাছে প্রেসিডেন্ট পুতিনের গ্রহণযোগ্যতা এখনো কোনো অংশে কমেনি, বরং বেড়ে গেছে। প্রেসিডেন্ট পুতিনের এই সফরে দুই নেতার বিবৃতি ও চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সাম্রাজ্যবাদী নীতির নিন্দার পাশাপাশি উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরও জোরদার হওয়ার আভাস পাওয়া গেছে। উত্তর কোরিয়ার সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই চুক্তিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ৫ নম্বর ধারার অনুরূপ একটি সংযুক্তি রয়েছে, যাতে বলা হয়েছে পশ্চিম কিংবা প্রতিবেশীদের যে কোনো আগ্রাসনে এই দুই দেশ পরস্পরকে সহায়তা করবে। চুক্তিতে আরো বলা হয়, একটি দেশে যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাহলে অপর দেশ তাৎক্ষণিকভাবে অস্ত্র সহায়তাও দেবে। প্রশ্ন উঠেছে, এই সামরিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির ফলে যৌথ সামরিক মহড়া এবং সীমান্ত রক্ষার জন্য যৌথ বাহিনী গঠন হবে। ভবিষ্যতে আরও দেশ এই চুক্তিতে যুক্ত হবে কিনা সে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। এছাড়াও পারস্পরিক সামরিক সহযোগিতার এই চুক্তির ফলে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার হবে কিনা সেই প্রশ্ন উঠেছে। এদিকে বহু প্রতীক্ষিত মার্কিন যুদ্ধাস্ত্র ইউক্রেনে আসতে শুরু করেছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধে অস্ত্র ব্যবহারে বেশ কিছু নিষেধাজ্ঞাও তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে ক্রমাগত চাপের মুখে রাখতে এবং চলমান যুদ্ধে আশানুরূপ ফল অর্জনে রাশিয়ার এখনই তাই অস্ত্রের প্রয়োজন। আবার পরমাণু কর্মসূচিতে রাশিয়ার কাছ থেকে প্রযুক্তি ও আর্থিক সহযোগিতা চেয়ে আসছে উত্তর কোরিয়া। এ অবস্থায় রাশিয়া আদৌ কিম জং উনকে সেই সহযোগিতা করবেন কি না তা নিয়ে প্রশ্ন থাকলেও আপাতত এই সফরের মধ্য দিয়ে পুতিন পশ্চিমাদের সেটি বিশ্বাস করাতে চান বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এদিকে বন্ধু পুতিনের কাছ থেকে কি উপহার পেলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, সেটি নিয়েও তৈরি হয়েছে প্রশ্ন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা কারো অজানা নয়। প্রায় 2 যুগ পর উত্তর কোরিয়া সফরে গেছেন প্রেসিডেন্ট পুতিন। কিম জং উনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন তিনি। এবারের সফরে কিমের জন্য বিভিন্ন উপহারও নিয়ে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের সহযোগী ইউরি উসাকোভ জানান যে কিম জং উনকে রাশিয়ার বিলাসবহুল অরাস ব্র্যান্ডের একটি গাড়ি উপহার দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তবে অরাসের কোন মডেলের গাড়ি উপহার দিয়েছেন তিনি তা জানা যায়নি। এছাড়াও কিম জং উনকে সেনাবাহিনীর একটি ছোড়া অ্যাডমিরাল ড্যাগার ও একটি টি সেট উপহার দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। গত ফেব্রুয়ারিতেও উত্তর কোরিয়ার নেতাকে একটি দামি লিমোজিন গাড়ি উপহার দিয়েছিলেন প্রেসিডেন্ট পুতিন। এদিকে পুতিনের সফরে রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে একটি অংশীদারি চুক্তি সই হয়েছে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, দেশ দুটির মধ্যে 1961, 2000 এবং 2001 সালে যেসব চুক্তি হয়েছে, নতুন চুক্তিটি সেগুলোর স্থলাভিষিক্ত হবে। প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন যে তাদের মধ্যে একে অপরের সাহায্যে এগিয়ে আসা ছাড়াও রাজনৈতিক, বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক এবং নিরাপত্তা চুক্তি হয়েছে। এই চুক্তিকে একটি ব্রেক থ্রু হিসেবে অভিহিত করেছেন তিনি। অপরদিকে কিম জং উন এটিকে সন্ধিক্ষণ হিসেবে অভিহিত করেছেন। প্রতিবেদন মতে উত্তর কোরিয়া থেকে ভিয়েতনাম সফরে যাবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে যোদ্ধা বিমান পাহারায় 24 বছর পর উত্তর কোরিয়ায় পুতিন। দীর্ঘ 24 বছর পর দুদিনের সফরে উত্তর কোরিয়ায় পৌঁছেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার এ সফরে আরও জোরালো হবে মস্কো পিয়ংইয়ং সম্পর্ক। তবে বিষয়টি ভালোভাবে দেখছে না দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় দিবাগত রাত 2:45টার দিকে পিয়ংইয়ং এর বিমানবন্দরে পৌঁছান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাকে বহনকারী উড়োজাহাজ পাহারায় ছিল অন্তত একটি যুদ্ধ বিমান। এ সময় পুতিনকে লাল গালিচা সংবর্ধনা দেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এরপর তারা চলে যায় হোটেলের দিকে। পুতিনের এ সফরে রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে একটি অংশীদারি চুক্তি স্বাক্ষর হবে বলে জানিয়েছেন পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উসাকভ। তিনি জানান যে চুক্তিটি দেশ দুটির মধ্যে সহযোগিতা আরও বাড়াবে। গত কয়েক বছরে আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে দেশ দুটির মধ্যে যা হয়েছে সেগুলো বিবেচনায় রেখেই এ চুক্তি স্বাক্ষর হবে। প্রেসিডেন্ট পুতিনের এ সফরকে ইতিবাচকভাবে নিচ্ছে না দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র। এ সফর নিয়ে গত শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেলের সঙ্গে ফোনে কথা বলেন দক্ষিণ কোরিয়ার ভাইস পররাষ্ট্রমন্ত্রী কিম হং উন। সিউলের শঙ্কা, পুতিনের সফরে মস্কো ও পিয়ংইয়ং এর মধ্যে সামরিক সহযোগিতা বাড়বে, যা জাতিসংঘের প্রস্তাবের লঙ্ঘন। পুতিন সবশেষ উত্তর কোরিয়ার সফরে যান 24 বছর আগে 2000 সালের জুলাইয়ে। গত বছরের সেপ্টেম্বরে রাশিয়া সফরে যান কিম জং উন। তখন তিনি পুতিনকে নিমন্ত্রণ জানান। সেই নিয়ন্ত্রণে সাড়া দিয়ে তিনি সফরে গেলেন। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে বসিয়ে নিজেই গাড়ি চালিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। গণমাধ্যমের তথ্য বলছে, গাড়িটি ছিল রাশিয়ার বিলাসবহুল অরাস ব্র্যান্ডের, যেটি পরে কিমকে উপহার হিসেবে দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যকার সুসম্পর্ক এবং কিমের সঙ্গে সখ্যতার বিষয়টি তুলে ধরতে এমন কাজ নিজে গাড়ি চালানো, অর্থাৎ নিজে গাড়ি চালিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রথমে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কালো রঙের সাজোয়া অড়াশ গাড়ির চালকের আসনে বসে আছেন প্রেসিডেন্ট পুতিন, আর পাশের আসনে বসেছিলেন কিম জং উন। গাড়িটি ম্যানিকিউর্ড পার্ক এলাকা দিয়ে যাওয়ার সময় দুই নেতাকে গল্প এবং হাসিতে মেতে থাকতে দেখা যায়। গাড়ি থেকে নেমে পরে দুই নেতাকে বাগান ঘেরা একটি এলাকায় পাশাপাশি হাঁটতে ও আলোচনা করতেও দেখা যায়। প্রতিবেদন মতে পুতিন চলতি বছরের ফেব্রুয়ারিতে কিম জং উনকে রাশিয়ার নির্মিত একটি লিমোজিন উপহার দিয়েছিলেন। 2 দশক পর উত্তর কোরিয়ার সফরে গিয়ে আবারও কিম জং উনকে একই গাড়ি উপহার দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এছাড়াও কিমকে সেনাবাহিনীর একটি ছোড়া অ্যাডমিরাল ড্যাগার ও একটি টি শার্ট উপহার দিয়েছেন। এদিকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে একজোড়া পুংসান কুকুর উপহার দিয়েছেন কিম জং উন। দর্শক, প্রেসিডেন্ট পুতিনের সাথে কিম জং উনের যে সুসম্পর্ক তৈরি হতে যাচ্ছে সেটি অবশ্যই পশ্চিমারা ভালো চোখে দেখবে না। পশ্চিমারা এখন মনে করছে যে পুতিনের সাথে কিম জং উনের এক হওয়াটি তাদের জন্য হুমকি মতো। তো এ অবস্থায় পশ্চিমারা অবশ্যই চাইবে না যে রাশিয়া এবং উত্তর কোরিয়া এক হোক। এ অবস্থায় পশ্চিমারা অবশ্যই রাশিয়ার এবং উত্তর কোরিয়ার মধ্যে ফাটল ধরানোর বিকল্প কোনো চেষ্টা করবে। তো দর্শক, পুতিন এবং কিম এক হয়ে কি পশ্চিমাদের বিরুদ্ধে বড় কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে? আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন এবং ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।